إنا نحن نحيي ونميت وإلينا المصير. يوم تشقق.
যখন কোনো একটি জাতি হারিয়ে ফেলে নিজের পথ, অন্ধকারে ডুবে যায় তারা চিন্তা, বিশ্বাস আর স্বপ্ন, যখন হৃদয়গুলো হয়ে পড়ে ক্লান্ত, বিভ্রান্ত, ভীত, তখন প্রহরী হয়ে দাঁড়ায় কেউ আলোকবর্তিকার, যে বলে এই পথে নয়, ফিরে চলো আলোর দিকে। সেই প্রহরী হচ্ছে আল-আজহার, হাজার বছরের বাতিঘর, যার আলো নিভে যায় না, যা ঝড়ের রাতেও ছড়িয়ে দেয় শান্তির দিক নির্দেশনা, উম্মাহকে মনে করিয়ে দেয় তাদের আসল পরিচয় এবং আল্লাহর দাস হিসেবে আল্লাহর কাছে ফিরে আসার মহান আহ্বান। আল আজহারের দাওয়াহ শুধু চৌকাঠের ভেতরেই ছিল না, শুধু পাঠশালায় নয়, শুধু বড় বড় হলরুমে নয়, তারা বেরিয়ে পড়েছিলেন মসজিদের বাহিরেও। সাধারণ মানুষ যে বাজারে দাঁড়িয়ে দিন গোনে, দোকানি যে ভোর থেকে সন্ধ্যা অবধি খেটে খায়, কৃষক যে মাটির সাথে মিশে জীবনের গল্প বুনে, তাদের ভুলে যায়নি আল-আজহার। আলেমরা গিয়েছেন তাদের দুয়ারে, হৃদয়ের ভাষায় কথা বলেছেন, আল্লাহর পথে মেহনত করেছেন নিঃস্বার্থভাবে, মসজিদে বসেছেন, হাটে দাঁড়িয়েছেন আর বলেছেন, ভাই, এই দুনিয়া তো এক সেতু মাত্র, এটা পার হয়ে যেতে হয়, এটা বসবাস করার জায়গা নয়। আসল সফলতা তো সেই আখিরাতে। তাদের দাওয়ায় ছিল না কোনো কঠোর বুলি, ছিল সহজ, নরম, হৃদয় ছুঁয়ে যাওয়ার এক আহ্বান। ভাই, তোমার রব তোমার অপেক্ষায় বসে আছেন, ফিরে এসো তার দিকে, তিনি তোমাকে অনেক ভালোবাসেন। যখন রাজপথে স্লোগান ওঠে, যখন বাতাস ভারী হয়ে ওঠে আতঙ্কে ও বিভ্রান্তিতে, যখন উম্মাহ একে অন্যকে সন্দেহে দেখে, তখনও আল-আজহার নির্বিচারে দাঁড়িয়ে থাকে আলোর মতন। বিপ্লবের গর্জনের মাঝেও যেখান থেকে এসেছে শান্তির নরম ডাক, চলো আমরা ফিরি ভারসাম্যের পথে। ইসলাম সহিংসতার নয়, এটি রহমতের, যুক্তির আর হৃদয়ের পথ। তাদের আহ্বানে ছিল না উত্তেজনার ঝড়, ছিল না স্লোগানে ভরা অস্থিরতা, বরং ছিল এক শান্ত গভীর ডাক, যা ছুঁয়ে যায় হৃদয়ের গহীন প্রান্তর। এটা এমন এক আহ্বান যেখানে উম্মাহ ভুলে যাওয়া নিজের পরিচয়কে আবার খুঁজে পায় সিজদার নীরবতায়, আল্লাহর ভালোবাসায়।
তাদের দায়িত্ব ছিল না কেবলমাত্র মসজিদের মিম্বারে কিছু বলা, তাদের দায়িত্ব ছিল বেঁচে থাকা মানুষের সেই কথাগুলির মাঝে। আল আজহারের আলেমদের কাছে সমাজসেবা ছিল কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং ছিল জীবনের অবিচ্ছেদ্য অংশ। জীবনের প্রতিটি নিঃশ্বাসেই তারা বহন করেছেন দাওয়ার সৌরভ। ঠিক যেমন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদকে বানিয়েছিলেন জ্ঞান, ন্যায় বিচার আর সমাজ পরিবর্তনের কেন্দ্রবিন্দু, তেমনি আল আজহারও দাঁড় করিয়েছে একটি শক্ত ভিত্তি। সেখানে জ্ঞান শুধু মুখস্থ করার জন্য নয়, বরং তা দিয়ে গড়া হয় মানুষ, সমাজ আর একটি সচেতন উম্মাহ।